শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি ভালো আছি। সকাল সকাল চলে গেছিলাম জামা কাপড়ের দোকানে, তো সেখানেই বসে বসে ভিডিওটা আর কি চালু করলাম। তো বাড়িতে এসে আর কি দেখাচ্ছিলাম যে আমি কি নিয়ে এসেছি। তো নিয়ে এসেছি একটা শাড়ি আর একটা গেঞ্জি, কারণ যেহেতু পিসির কাজ মানে কাজ তো হয়ে গেছে, আজকে আর কি খাওয়ান দাওয়ান। তো আজকে আর কি দাদা দিদিকে একটা জামা দেবো, মানে দাদাকে, আর শাড়ি দেবো, তো সেই কারণে আর কি নিয়ে আসতে গিয়েছিলাম। আর বাজারের থেকে একবারে দেখো বাড়িতে আর কি খাওয়ার জন্য অনেক কিছুই আর কি নিয়ে আসা হয়েছে। এগুলো কিন্তু মানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট রয়েছে আর কি, তারপরে তাই একটু জাস্ট ভিডিও করেছিলাম। তো দেখো নিয়ে এসেছিলাম ছানার জিলিপি, ওইদিকে তরকারি রয়েছে, ওদিকে কালো মিষ্টিও রয়েছে, প্লাস আবার পরোটাও রয়েছে। তো সকালবেলা যেহেতু আমাদের হচ্ছে গিয়ে মানে পিসিদের বাড়িতে নেমন্তন্ন ছিল, তো সকালবেলা কিন্তু ওখানে খাওয়া দাওয়া করেছি। মেন হচ্ছে গিয়ে যেহেতু আমার মানে পিসির শাশুড়ির মানে মেয়ের বর আর কি কলকাতার থেকে এসছে, তো ওরা বলছিলো যে সকালবেলা ওরা ভাত খাবে না, তো সেই কারণের জন্য আর কি পরোটা আনা হয়েছিল মেন। তো সেই পরোটা আর কি, তো তার থেকে আর কি আমরা সকালবেলা ভাত খেয়েছি। তো জামাইবাবু বলছিলো যে না তুমিও একটা খাও, তো একটা আর কি আমি খেয়েছিলাম পরোটা, আর হচ্ছে জামাইবাবু আর দিদি আর কি খেয়েছিলো। তো ওর জন্যই আর কি বরমশাই বলছে দিদিরা যখন খাবে তাহলে আমি একটু নিয়ে আসি কিছু। তো কিছু বলতে কি শুধু জাস্ট পরোটা নিয়ে এসেছিলো আর ছানার জিলিপি আর হচ্ছে ফুটি নিয়ে এসেছিলো। তো এবার সকালবেলা যেহেতু আজকে বৃহস্পতিবার, আর আমাদের তো মেন বৃহস্পতিবারের দিন বাজার করারও থাকে বরমশাই, তো সেই কারণে একবারে কিন্তু বাজারটাও করে নিয়ে এসেছে, ওটা তোমাদের দেখালাম আগেই। তো বরমশাই বাজার করে নিয়ে এসেছে, সেগুলো কিন্তু আমি কিছু লাগাইনি গোছাইনি, মানে ওগুলো ওইভাবে আর কি রেখে দিয়েছি, ভাবছি পরে করবো, কারণ এখন কাজ টাজ গুছিয়ে আর কি আমি এখন পিসিদের বাড়ির দিকে যাবো। যেহেতু সকালে একবার গেছিলাম, তো ভাবছি না আজকে দিনটা না গেলে নয়, তাই আর কি, কারণ যেতেই তো হবেই। তো একেবারে খাওয়ার টাইমে গেলে গেলে কেমন একটা লাগে না, ভাবছি আগে আগে আর কি গুছিয়ে গেছি আর কি যাবো। তো এদিকে দেখো যেহেতু সকাল সকালে একটু চাটাও খাওয়া হয়েছিলো, তো সেসব কাপ টাপ ছিল, তারপরে ওই যে আর কি পরোটা টরোটা খাওয়া হয়েছে, মিষ্টি টিষ্টি, সেসব কাচের জিনিস তো যেহেতু, তো বাচ্চা কাচ্চা ধরে যদি ফেলে মেলে দেয়, তো সেই কারণে ভাবলাম কি না এগুলো আগে আমি মেজে ঘষে ধুয়ে গুছিয়ে উপর করে রেখে তারপরে আর কি যাবো। তো সেই কারণে এই যে রান্নাঘরের মধ্যে কিন্তু আমি এখন আর কি কাচের যত জিনিসপত্রগুলো আর কি আছে, তো সব আর কি মেজে ধুয়ে নিচ্ছি আর কি। আর সকাল সকাল কিন্তু আমার তো স্নান করা কমপ্লিট, ওইদিকে হচ্ছে বরমশাইয়েরও স্নান হয়ে গেছে, ছেলেরও হয়ে গেছে। তো শুধু মানে আর কি কাপড়টা চেঞ্জ করে আর কি চলে যাবো, এই কাপড় পরে আর যাবো না, আর একটা কাপড় আর কি পরবো আর চলে যাবো। তো সেইভাবে আর কি দেখো এদিকে কাজ টাজ এদিকে করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। ওইদিকে আমার ছেলে আর কি একটু গেছিলো জেম্মাদের বাড়িতে, তো সেখানে গিয়ে একটু রং খেলে এসেছে, তাই আর কি কলপাড়ে গিয়ে সাবান ডলছে আর কি। তো দেখো তারপরে কিন্তু আমি এগুলো কিন্তু মেজে নিলাম সব এক এক করে। আজকে যেহেতু মানে পিসিদের বাড়িতেই মানে শ্রাদ্ধ বাড়ির খাওয়া দাওয়াতে মানে সেরকমভাবে কিন্তু আমি ভিডিও কোনো কিছুই করবো না। ওখানে হয়তো পিসির যে জায়গাটায় আর কি ছবি রেখেছে, হয়তো সেই জায়গাটায় একটু ভিডিও করলে করলাম, নয়তো সেভাবে কিন্তু কোনো ভিডিও আমি করবো না আজকে। কারণ হচ্ছে যেহেতু আজকে বাড়িতে নিজেদের বাড়িতেও লোক কুটুম রয়েছে, প্লাস হচ্ছে সবার বাড়িতে লোক কুটুম রয়েছে আজকে। তো আমি না, আমার কেমন যেন একটা লাগে, জানোই তো তোমরা, আর আমি তো লোকজনের সাথে মানে সেভাবে যে মানে লোকজনের সামনে যে ভিডিও করি সেরকম তো না।
আমি তো মনে হয় বাড়ির মধ্যে আর কি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি, মানে আমার নিজস্ব পার্সোনাল মানে যেসব কাজ বাজ আমি সব সময় করি, তো সেইগুলো নিয়েই আমি ভিডিও করি সব সময়। তো তোমরা কিছু মনে করো না, ভিডিওটা হয়তো একদমই ছোট হয়ে যাবে, তো কিছু করার নেই। এদিকে দেখো আমার বরমশাই আর ছেলে কলে কি একটা বেশ করছে আর কি, তো সে আর কি ভিডিওটা চালু রয়েছে, তো তাই আর কি দেখা গেল। আর বাইরে দেখো একবার রোদ দিচ্ছে আর একবার একটু একটু হালকা হালকা মেঘলা হচ্ছে আর কি। আর মানে বিকেলের দিকে তো বলতে গেলে মানে মনে হচ্ছে যে মানে এক্ষুনি বৃষ্টি চলে আসলো, কিন্তু বৃষ্টি হয়নি, মানে একটু হাওয়া দিয়েছিলো ব্যাস, এরকমই আর কি। তো এদিকে দেখো আমার ছেলে ওদিকে মানে স্নান করছে আবার, হ্যাঁ স্নান করছে ওইদিকে। ওইদিকে ওই যে আমার মানে ননদ এসছে আর কি, এটা আমার ননদ। তো ননদের সাথে আর কি ওর পিসি মানে ভাইপো আর পিসিতে কথা বলছে আর কি। তো আমাকেও আবার ডাক দিল, আমি ওইদিকে গিয়ে যাবো এক্ষুনি আর কি। তো কি একটা বেশ কি বিষয় নিয়ে বেশ কথা বলছিলাম এখানে, তা ঠিক মনে নেই এখন সেই কথাটা। তো যাই হোক, তো এই যে আমি বাড়ির কিছু কাজকর্ম গুছিয়ে তারপরে কিন্তু এই যে এখন রেডি হয়ে গেছে, কারণ পিসিদের বাড়িতে যাবো সেই কারণে আর কি। তো চলে এসেছি এই যে, আর এখানে পিসির এখানটায় বিনিতা আর কি খুব সুন্দর করে আর কি সাজিয়ে গুছিয়ে দিয়েছে আর কি, বেশ ফুল দিয়ে ভালো লাগছে। তো পিসি যেখানেই থাকুক তার আত্মার শান্তি কামনা করি, এটাই চাই যে পিসি যেখানেই থাকুক ভালো থাকুক। তো এটা হচ্ছে সেই সন্ধেবেলা আর কি। তো সন্ধেবেলা এই যে এখন হচ্ছে গিয়ে সন্ধেবেলা আর কি রোজ আমরা আর কি চা বিস্কুট খাই, টিফিন করি, সেটা তো জানোই তোমরা। তো সন্ধেবেলায় যে বরমশাই বসে রয়েছে, আমি আর ছেলে হচ্ছে গিয়ে মানে এখন সন্ধেবেলা এখন লিকার চা করেছি আর কি, বিস্কুট দিয়ে খাবো, তাই তো সবাই মিলে বসে রয়েছি। তো একটু জাস্ট আমার শর্ট ভিডিও করছিলাম, কি মনে হচ্ছে আজকে হঠাৎ, তো ভাবলাম একটু শর্ট ভিডিও করি, তো তাই আর কি একটু ভিডিও করলাম, শর্ট ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.